আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই বোন, আজকে আমরা শিখব তৃতীয় কালেমা, অর্থাৎ কালেমা তামজিদ, তেসরা কালেমা। তেসরা কালেমা কিভাবে পড়তে হবে এবং তার অর্থ কি, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জেনে নেব। আমরা অনেকেই তৃতীয় কালেমা মুখস্থ করেছি, কিন্তু তার অর্থ শিখিনি বা জানিনি। আজকে আমরা অর্থ সহ তেসরা কালেমা শিখে নেব। তা আসুন, আমার সঙ্গে আপনারাও পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তেসরা কালেমা তামজিদ। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এ হলো তেসরা কালেমা। এ তেসরা কালেমার অর্থ হলো, সুবহানাল্লাহি, আল্লাহ পবিত্র, ওয়ালহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, ওয়াল্লাহু আকবার, তিনি মহান, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা, আল্লাহর সাহায্য ছাড়া অন্য কোনো শক্তি সমর্থ নাই, আলিয়্যিল আজিম, তিনি মহান আজিম। আজকে আমরা জানলাম যে তেসরা কালেমার অর্থ কি। আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনারাও শিখে যাবেন। তাই নিজে শিখুন এবং অপরকে শিখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।